উনিরা আজকে সংকল্প করলেন যে না, আমরা এই সংস্থা যেন
নমস্কার প্রিয় ভিউয়ার্স, তো আজকে এমন একটা ভিডিও লইয়া আইছি, অবশ্যই ভিডিওটা না টানিয়া দেখবাই। আর অনুরোধ রইল সবার কাছে এই ভিডিওটা দেখে যেন শেয়ার করতে ভুলবা না, কারণ তোমাদের একটা শেয়ার এই এনজিওর মেম্বাররা আরও কাজ করার আগ্রহী বাড়বে, কারণ তোমাদের এই সাপোর্টে তারা আরও এগিয়ে যেতে পারবে, আরও যেন গরিব অসহায়কে তারা সাহায্য করতে পারে। আজকে এই এনজিও সর্বপ্রথম আমাদের লেবুরবন কাচারি বস্তির যে শিববাড়ি, সেই শিববাড়ি গিয়ে ওরা মিষ্টিমুখ করে সবাইকে, সব ভক্তদেরকে এবং ভোলানাথের আশীর্বাদ নিয়ে তারা এই কাজটা শুরু করলেন আজকে থেকে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করতে ভুলবা না।
জন্য কিছু অভাব, যাদের অসুস্থ রোগী তাদের জন্য এই সংস্থা।
সবাই বড়জনকে ও ছোটজনকে জানাই প্রণাম ও ভালোবাসা সবাইকে জানাই। ভুল হইলে মাফ করবা। আজকে আমরা প্রথম এই শিবরাত্রির আমাদের হাতিছড়া অসহায় সুরক্ষা সংস্থার প্রেসিডেন্ট হইলাম আমি অনুপ দাস। আজকে আমরা শিবরাত্রি উপলক্ষে খুব ভালো একটা দিন, ভগবানের কাছে প্রার্থনা করে রাখবেন। আমাদের উদ্দেশ্য হইল এই সংস্থার অসহায় মানুষ, কেউ অসুস্থ, কেউ ডাক্তার দেখাইতে পারছে না, এত তো অনেক বাচ্চারা আছে স্কুলে যায়, বই কিনতে পারে না, প্রাইভেট পড়ানো যায় না, অনেক গরিব মানুষ আছে, তাদের পাশে আমরা দাঁড়ানোর চেষ্টা করব। হাতিছড়াতে আমরা একটা স্কুলের ব্যবস্থা করেছি প্রাইভেট পড়ার, প্লাস আমরা পাঁচটা জিপির মানুষ মিলিয়ে এই সংস্থাটা তৈরি করছি। কুটিছড়াতে হইবে একটা প্রাইভেট পড়ার জায়গা, তাম্বাছড়াতে ও ছোট সিংহাতে। আমাদের সব সংস্থার সহকর্মী সব আজকে সময় প্রয়োজনে আসতে না পারে। আপনারা সবার কাছে, মা বোনের কাছে, বড়রার কাছে আমরা অনুরোধ রইল। নমস্কার।
আজকে আমরা হাতিছড়া জিপির এটা হয়েছে গিয়া এই কাছারি বস্তির শিব মন্দির। এটা আজকে আমরা গ্রামের যে কোনো যে জায়গাতে যেটা লাইভ দেখুক, যেও দেখুক, এই মন্দিরও একদিন আউক, আইয়া এটা একবার দর্শন করিয়া যাওক সবে, ভুবন তীর্থ মনে করিয়া মনে করিয়া।
সম্বন্ধে কিছু বক্তব্য তুলে ধরবেন, সঙ্গে থাকবা।
আজকে এই ক্লাবের উদ্বোধন হিসাবে আজকে হাতিছড়া অসহায় সুরক্ষা সংস্থা কমিটি গঠন করেছে। ওনারা কিছু কিছু জায়গাতে যেখানে আমাদের অসহায় লোকরা উপস্থিত আছে, বাগান জায়গা এবং যারা ভিতরে আছে, এমন একটি একটি জায়গাতে ওনারা উপস্থিত হচ্ছে এবং অসহায় যারা রয়েছে ওনাদেরকে সহায়তা করার জন্য ওনারা আমাদেরকে আমাদের সাথে সাপোর্ট দিচ্ছে। আমরা খুব অনেক আমাদের গ্রামবাসী কাছারি বস্তি শিব মন্দির কমিটিবাসী থেকে ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি তথা ওনাদের যেগুলো অ্যাক্টিভিটিস আমরা সবাই ওনাদের সাথে থাকবো।